বিডিআর বিদ্রোহ বলে যে শব্দটা আজকে থেকে পরিত্যাগ করবেন আপনারা। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা পরিকল্পিত খুন, এটা এটা পিলখানা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড সহ সমস্ত বর্ডার কিলিং এর বিচার আমরা চাই। এবং বিডিআর এর যতগুলো ভাইদেরকে খুন করা হয়েছে এবং এই খুনের মাধ্যমে তাদের পরিবারের সদস্যদের জীবন বিপর্যস্ত করা হয়েছে, এই পরিবেশ, এই ক্ষতিপূরণ এবং আমার জেলে বন্দি থাকা আমার চৌকস বিডিআর ভাইদের দ্রুততম সময়ে, কোনো সাত দিন নয়, কোনো তিন দিন নয়, চব্বিশ ঘন্টার মধ্যে এটার একটা দৃশ্যমান কমিশন গঠনের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু করতে হবে। আমার দেশের রাজধানীর বুকে ঢুকে আমার বিডিআর এর সাতান্ন জন অফিসার সহ চুয়াত্তর জনকে খুন করা হয়েছে, আমার সার্বভৌমত্বে হাত দেওয়া হয়েছে, আমার মানচিত্র খামচে ধরা হয়েছে। যারা আমার মতো প্রতিবাদী কণ্ঠস্বর ছিল যে কোনো র্যাঙ্কের, তাদেরকে পর্যায়ক্রমে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ইউনিফর্ম খুলতে বাধ্য করেছিল। দুই হাজার তেরো সালে ইউনিফর্ম খুলতে বাধ্য করার পর দুই হাজার আঠারো সালে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদের জীবনকে, আমাদের সবার পারিবারিক জীবনকে বিপর্যস্ত করা হয়েছিল। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। জন্মেছি, মৃত্যু হবেই। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের হাতে মৃত্যু যেহেতু হয় নাই, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এখনো আমাদের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে বলে মৃত্যু হয় নাই। আমরা আজকে স্বাধীন একটা দেশে দাঁড়িয়ে বিডিআর হত্যাকাণ্ড সহ সমস্ত বর্ডার হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য আপনাদের মাধ্যমে যে প্রয়াস করছি, সেখানে আরো একটা কথা মনে করে দিতে চাই। আমাদের এই সংগ্রামের ফসল আজকের এই স্বাধীন দেশ এত সহজে আসে নাই। আমাদের যে সন্তানেরা, ভাইরা, বোনেরা জীবন দিয়েছে, সেই ভাই বোনেরা অসংখ্য কবর, গণকবর এখনো আনআইডেন্টিফাইড রয়ে গেছে। তাদের বাবা মারা জানে না এই সন্তানদের লাশ কোথায়, এই সন্তানরা বাসা ফিরে যেতে পারে নাই। বিডিআরে যেভাবে বারোটা ডেড বডি আনআইডেন্টিফাইড ছিল, তাদের পরিচয় নিশ্চিত করা যায় নাই। পরবর্তীতে ডিফারেন্ট বডি তাদের পরিবারকে বুঝিয়ে দিয়ে বাধ্য করা হয়েছে সেই অফিসারের বা সেই সৈনিকের লাশ হিসেবে মেনে নেওয়ার জন্য। আমরা কি জুলাই আগস্ট বিপ্লবের এইসব সন্তানদের লাশও এভাবে করে মেনে নিব, নাকি নাকি রাষ্ট্র তার নিজ উদ্যোগে দ্রুততম সময়ে এসব লাশ খুঁড়ে বের করে আইডেন্টিফাই করে তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে? যদি এইসব লাশ আইডেন্টিফাই করে পরিবারের কাছে পৌঁছানো না হয়, আমরা কাউকে কেয়ার করি না। আমরা আমাদের শাবল, দা, বটি, কোদাল দিয়ে এই মাটি খুঁড়ে আমাদের সন্তানদের বের করব, বের করে আমরা আইডেন্টিফাই করে রাষ্ট্রকে বুঝিয়ে দিব।
How to do the justice.
সাবাস।
আমি আমার বক্তব্য লম্বা করবো না, আমি তিনটা মাত্র দাবি আপনাদের সবার মাধ্যমে জানিয়ে আমার বক্তব্য শেষ করবো। নাম্বার ওয়ান, বিডিআর বিদ্রোহ বলে যে শব্দটা আজকে থেকে পরিত্যাগ করবেন আপনারা। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা পরিকল্পিত খুন, এটা এটা পিলখানা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড সহ সমস্ত বর্ডার কিলিং এর বিচার আমরা চাই এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমার রক্ত দেওয়া ছাত্র জনতার ভাই বোনদের আনআইডেন্টিফাইড লাশগুলো আমরা দ্রুত সময়ে উত্তোলন করে তাদের আইডেন্টিফিকেশন সহ পরিবারের কাছে হস্তান্তর করতে হবে। বিডিআর এর যতগুলো ভাইদেরকে খুন করা হয়েছে এবং এই খুনের মাধ্যমে তাদের পরিবারের সদস্যদের জীবন বিপর্যস্ত করা হয়েছে, এই পরিবেশ, এই ক্ষতিপূরণ এবং আমার জেলে বন্দী থাকা আমার চৌকস বিডিআর ভাইদের দ্রুততম সময়ে, কোনো সাত দিন নয়, কোনো তিন দিন নয়, চব্বিশ ঘন্টার মধ্যে এটার একটা দৃশ্যমান কমিশন গঠনের মাধ্যমে এই প্রক্রিয়া শুরু করতে হবে।